এবারের গা বেড়ে গত বছরে ছিলাম না, গত বছরে।
দেখা যাবে গুলো, দেখা যাবে গুলো, দেখা যাবে।
সভাপতি, সে আমার অত্যন্ত স্নেহের রিদওয়ানুল করিম। তারা এবং অনেক দিন ধরে কষ্ট করে আসতেছে অসহায়দের পাশে থাকার জন্য। আসলে যুবকরা চাইলে অনেক কিছু করতে পারে, যুবক এই বয়সেই তারা সবকিছু দিতে পারে, অসহায়দের পাশে দাঁড়ায়, মেয়ের বিয়ে দেওয়া, বিভিন্ন অর্থ সহায়তা অনেক দিন ধরে শুনতেছি। আমি এই সংগঠনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি, তারা আরো এগিয়ে যাক, আমার দোয়া থাকলো, আমিও তাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আমিও তো কাজ করি সমাজ সেবা নিয়ে, আমি তাদের পাশে থাকবো। সবাইকে দোয়া, সবাইকে আসসালামু আলাইকুম। এখন ইফতারের সময়, সময় বাড়াবো না। আসসালামু আলাইকুম, দোয়া সবার জন্য শুভকামনা।
দেখে আসতেছি, সাথে ছিলাম অতীতে, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ, বর্তমানেও আছি।
সময়ের স্বল্পতার কারণে আমি বিশেষ কিছু বলবো না। আমি কাজ করে আসতেছি সমুদ্র উপকূলের ভাসমান জনগোষ্ঠী নিয়ে। 91 প্রথম যখন রোহিঙ্গারা বাংলাদেশে আসে তখন থেকে কাজ করে আসতেছি, আছি, ইনশাল্লাহ থাকবো।
উপস্থিতি আজকের অনুষ্ঠানে আমাদের এই জুভেনাইল বয়েজ ক্লাব কক্সবাজার জেলার একটি বৃহত্তর সামাজিক সংগঠন। এই সংগঠন সম্পর্কে আমরা কম আর বেশি সবাই অবগত আছি, বেশি কিছু বলবো না। যারা এখানে আজকের অনুষ্ঠানে এই যে একটু আগে আমাদের প্রধান আলোচক বক্তব্য রেখেছেন, একটু পরে আমাদের সম্মানিত প্রধান অতিথি এখানে উপস্থিত হবেন। আপনাদের সম্মানে আমরা এই অনুষ্ঠান আয়োজন করেছি। আগামীতেও এই সংগঠন আপনাদের দোয়ার বরকতে এই সংগঠন যে যাত্রা শুরু করেছে, যে লক্ষ্য উদ্দেশ্য একজন শিশু কিশোরকে সৎ, যোগ্য, স্বাবলম্বী এবং দক্ষ ব্যক্তিত্ব হিসেবে গড়ে তোলার মাধ্যমে একটি আদর্শ ন্যায়পরায়ণ সুশীল সমাজ কায়েম করার জন্য আমরা আমাদের এই যে অগ্রযাত্রা 2008 সালে শুরু করেছিলাম, সেই অগ্রযাত্রার ধারাবাহিকতায় আজকে আমরা একের পর এক, আপনারা জানেন বিগত করোনার সময় আমার এই সংগঠন করোনার সময় আমরা অনেকে দেখেছেন, অনেক নেতারা দেখেছেন ঘুমিয়ে ঘুমিয়ে রাত দিনে দিন যাপন করেছেন, কিন্তু আমরা যারা সামাজিক কাজ করি, আজকে যারা এখানে মঞ্চে উপবিষ্ট রয়েছেন, এখানে যারা আপনারা যারা স্বেচ্ছাসেবক রয়েছেন, আপনাদের চোখে ঘুম ছিল না, ঠিক কিনা বলেন? আপনারা কাজ করেছেন, আমরা মানবতার কল্যাণে কাজ করতে চাই। আপনারা আজকের যে অনুষ্ঠানে যে এত বড় একটা আয়োজন, এই আয়োজনের মধ্যে আপনাদের জন্য ধরতে গেলে আমি একজন আল্লাহর ক্ষুদ্র অদম ব্যক্তি হিসাবে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আপনাদের সম্মানে কাজ করেছি, আগামীতেও কাজ করে যাব। আপনাদের জন্য ইফতার সামগ্রী আমরা যতটুকু পেরেছি করেছি। আমাদের সম্মানিত আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক উনি আমাদেরকে আপনাদের সম্মানে যথেষ্ট সহযোগিতা করেছে। আরও সহযোগিতা করেছেন জনাব ফাতেমা আনকিস ডেজি। আপনারা ফেসবুক করলে যাকে সবসময় দেখতে পান, বিভিন্ন জায়গায় হয় না হয় বিতরণ করতেছে, না হয় ছেলে মেয়েদেরকে পাঠদানে সহযোগিতা করতেছে, না হয় এটা, সেই ফাতেমা আনকিস ডেজি আমাদেরকে সহযোগিতা করেছেন।
আমি তোমাকে কিয়ামতের দিনে লোন ফেরত দিব। তখন এটা আমাদের রিসার্চে আসছে, আল্লাহ পাক কেন লোন চাচ্ছে? আল্লাহ পাক বলতেছে ভালো কাজ হচ্ছে সেটাকে আল্লাহ পাক লোন হিসাবে নেবে, সেটা কিয়ামতের দিন এটা আল্লাহ সেটা পুরস্কার দিয়ে সেই লোন আল্লাহ পরিশোধ করবে ভালো কাজকে। এইভাবে আমার প্রভু উনি উৎসাহিত করেছে।
আপনার সূরা আন-নিসাতে আসছে যে যে ভালো কাজ করে সে যে পরিমাণ সওয়াবের দাবিদার, তেমনি যে সহযোগিতা করে সে একই ধরনের দাবিদার। তো ভালো কাজের কোনো বিকল্প নাই। ভালো কাজ করতে গেলে ভালো আত্মা লাগে, আর ভালো আত্মার মানুষ তারাই যারা ভালো মানুষ। তো আমি মনে করি যে জুভেনাইল ক্লাব আপনারা যেভাবে আয়োজন করেছেন, এটা পৃথিবীর কালেও এগুলি বৃথা যাবে না, পাশাপাশি কোরআনের আলোকে এগুলো বৃথা যাবে না। আল্লাহ তো আপনাকে ঘোষণা দিয়েছে যে আল্লাহ এটাকে লোন হিসাবে আপনি পরিশোধ করবেন। সো যে ভালো কাজ করতেছেন আপনারা নিঃসন্দেহে আপনাদের পিতামাতার গর্বের সন্তান, আপনারা নিঃসন্দেহে আমরা মনে করি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের যেই সোনার বাংলার গড়তে চাচ্ছেন, আমাদের জাতির পিতার স্বপ্নের সোনার বাংলা, সেই সোনার বাংলা গড়তে গেলে আপনাদের মধ্যে এরকম সোনার ছেলের দরকার। সো আমরা বিশ্বাস করি আপনারা হচ্ছে সেই সোনার বাংলার সোনার ছেলে, আপনারা এগিয়ে যান। আমাদের মেজে মহোদয় এখানে উপস্থিত আছেন, আমাদের উপস্থিত আছেন এখানে আমাদের সভাপতি মহিলা শ্রমিক লীগ কক্সবাজার জেলার জন্য তসলিমা চৌধুরী আমাদের আন্টি, উনি আমাদের অভিভাবক, একজন অভিভাবক, আমাদের যে জেলা আওয়ামী লীগের সভাপতি মহোদয়ের উনি হচ্ছে আমাদের আন্টি। তো ওনারা এই রাজনীতির ভিত্তি এবং কক্সবাজার রাজনীতির যে পিলার, এ হচ্ছে জেলা আওয়ামী লীগের সভাপতি মহোদয় এবং ওনার মিসেস, ওনারা হচ্ছে পিলার এখানকার মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে রক্ষা করেছে। তো এখানে উনি উপস্থিত আছেন, আমরা খুব খুশি হয়েছি। আমি যে ওনার পাশে আসতে পারছি, আমি আপনার কাছে কৃতজ্ঞ এবং আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার পাশে আরেকটি যিনি আসছেন, ওনার সম্বন্ধে সবাই জানে এভরিবডি, আমাদের uncle Fatima uncle Daisy chairman action group humanity, উনি মানুষের জন্য কাজ করে যান, উনি সমাজের জন্য কাজ করছেন, ওনার কোনো লাভ নাই, ওনার কোনো লাভও করেন না, উনি মানুষের জন্য, উনি প্রভুর জন্য কাজ করেন, আল্লাহর জন্য কাজ করেন। এরকম একটা মানুষ আসলে মায়ের মতো চেহারা, বোনের মতো চেহারা। তো আমি খুব খুশি হয়েছি যে আপনি বাচ্চাদের পাশে আসছেন। আমার মতো একটা অধম্য নগণ্য একটা মানুষকে, ছোট মানুষকে যে আপনারা এখানে একটা অনুষ্ঠানে নিয়ে আসছেন, আমি মনে করি এটা সবচেয়ে ভালো একটা পবিত্র একটা আল্লাহর একটা বাগানের জায়গাতে আপনারা নিয়ে আসছেন। উপহারটা বড় কথা না, কিন্তু উপহারটা একটা যে হাসি ফোটাবে, এই হাসির দাম অনেক মূল্যবান। তো আর বেশি কিছু বলতে চাই না, শুধু একটা কথা শুধু আপনাদেরকে বলতে চাই, যারা মুরব্বী আছেন আপনাদের এই প্ল্যাটফর্ম থেকে যেহেতু এখানে সার্কুলেটিং হচ্ছে, আমাদের 3.5 থেকে 4 লাখ পর্যটক আসে। এই 3.5-4 লাখ পর্যটককে আমরা টুরিস্ট পুলিশ আমরা একদম প্রস্তুত আছি আমাদের তাদের নিরাপত্তা দেওয়ার জন্য। এক্ষেত্রে আমাদের শক্ত অবস্থা, কটেজ জোনের বাড়াবাড়ি, কটেজ জোনের অসামাজিকতা, স্পারালে অসামাজিকতা, মাদক, ছিনতাই, ব্ল্যাকমেলিং, এগুলিকে আমরা আগেও ঘুরিয়ে দিয়েছি, এই কয়েকদিনেও আমরা এগুলিকে সরাই দিব। এবং ঈদের মধ্যে এই ধরনের যারা সিন্ডিকেট, যারা দালাল সিন্ডিকেট, যারা টমটম সিন্ডিকেট, কটেজ জোন সিন্ডিকেট, আপনি মানে কষ্ট পাবেন এত সিন্ডিকেট একটা ভিতরে।
এত সিন্ডিকেট যদি থাকে তাহলে কক্সবাজারকে টেকানো খুব টাফ হয়ে যাবে। তাই আমি স্যার সিন্ডিকেটদেরকে বলে দিচ্ছি, আপনাদের মাধ্যমে হুঁশিয়ারি করে দিচ্ছি, মাননীয় প্রধানমন্ত্রীর দেশ এই দেশ, বঙ্গবন্ধুর দেশ, এই কক্সবাজারে মাননীয় প্রধানমন্ত্রী অনেক স্বপ্ন দেখছেন। আমরা এই কক্সবাজারকে জিডিপিতে একটা জায়গাতে নিয়ে যেতে চাচ্ছি এবং এটা হচ্ছেও হবেও। স্মার্ট ট্যুরিজম আমরা করতে চাচ্ছি। তো এই স্মার্ট ট্যুরিজমের প্রেক্ষাপটে কোনো ধরনের দুষ্টামি, ফাইজলামি, দুষ্কৃতিকারী, ছিনতাই, মাদক, থার্ড জেন্ডারদের বাড়াবাড়ি এবং কিশোর যে গ্যাং আছে বিচে সব বের করে দিয়েছি। আমরা মনে করি কোনো ধরনের বাড়াবাড়ি আমরা সহ্য করব না এবং অতি ভাড়া যেন কোনো হোটেল না নিতে পারে, হোটেল মালিক সমিতিকে আমরা বলে দিয়েছি, রেস্তোরাঁ মালিক সমিতিকে আমরা বলে দিয়েছি কোনো ধরনের পচা বাসি খাওয়ানো যাবে না। টমটমকে আমরা হুঁশিয়ারি করে দিয়েছি এবং হুঁশিয়ারি করছি যে তারা যেন আমার পর্যটককে হয়রানি না করে, টমটম দিয়ে যেন কোনো ধরনের মাদক ব্যবসা এবং কোনো অসামাজিক কার্যকলাপ 50 টাকার ভাড়া যেন 150 টাকা না নেয়, আমরা বলতেছি 150 টাকার ভাড়া যেন 500 টাকা না নেয়। ক্যামেরাম্যানদেরকে হুঁশিয়ার করে দিয়েছি আমার পর্যটকদের যেন ক্যামেরা দিয়ে হয়রানি না করে, ঘোড়ার চালক, হর্স রাইডার, প্যারাসাইনিক হুঁশিয়ার করে দিয়েছি। আপনাদের মাধ্যমে জানাতে চাই পর্যটকদেরকে, বাংলাদেশে আল্লাহ মালিক, আপনারা আসুন আমাদের কক্সবাজার। আমরা বাটন সিস্টেম চালু করেছি, আপনি শুনলে খুশি হবেন ম্যাডাম। সেটা হচ্ছে কক্সবাজারে বিচে বাটন প্রেস করলেই আপনার পুলিশ চলে আসবে। It's the first time in the Bangladesh or outside কান্ট্রির মধ্যে এরকম না। ইন্টারকম সিস্টেম আমরা ব্যবস্থা করে দিয়েছি, আজকে ইন্টারকমে কথা বলতে পারবেন। আলাদা আমরা মোবাইল কিনেছি, ওখানে মোবাইল ফিট করে দেবো। অনেকে মোবাইল নেন না, ওখানে আমাদের মোবাইল দিয়ে কথা বলতে পারবে। অনেকে চার্জার নেন না, আমরা চার্জ করার ব্যবস্থা করে দিয়েছি, 10টা মোবাইল একাধারে চার্জ করতে পারবে। এভাবে আমরা ব্যবস্থা করতে পারি না, ব্যবস্থা করে দিয়েছি পর্যটকদের সেবা। এবং আমাদের পেট্রোলিং টিম আছে, এটাতে কথা বলবো না, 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 পেট্রোলিং টিম আছে, গোয়েন্দা টিম থাকবে, নারী গোয়েন্দা টিম নামাচ্ছি আমরা, বাইনোকুলার টিম সহ, এবং প্রত্যেকটা উইং এর মধ্যে আমাদের গোয়েন্দা টিম থাকবে। আশা করতেছি আমরা জেলা প্রশাসক মহোদয় এবং পুলিশ সুপার মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন, ওনাদের সার্বিক সহযোগিতা পেলে আমরা পর্যটকদেরকে আমরা মেহমানদারিত্ব করতে পারব। আপনারা একটা কথা জেনে রাখেন, আপনারা যে যেখানে আছেন পর্যটকদের যদি কোনো হয়রানি হয় আমাকে জানাবেন। পর্যটক হচ্ছে মেহমান, মেহমানদারের মেহমানদারিত্ব করা আমাদের কক্সবাজার মানুষের নৈতিক দায়িত্ব। আর কক্সবাজার যদি বদনাম হয় তাহলে কক্সবাজার সারা আন্তর্জাতিকভাবে বদনাম হয়ে যায়। তো আমরা মনে করি যে আপনারা সবাই যে যেখানে আছেন আপনারা কক্সবাজারের এই পর্যটনকে সবচেয়ে আদর করে যত্নের সাথে দেখবেন। বিশেষ করে সাংবাদিক ভাই যিনারা আছেন, আপনাদেরকে অনুরোধ করব, কোনো একটা চিমটি ঘটনা ঘটলে হেডলাইন খারাপ করবেন না। হেডলাইন যদি খারাপ করেন তাহলে পর্যটক কিন্তু আসবে না। আপনারা এই ঈদের আগে আপনাদের অনুরোধ করব, আপনারা আমরা যে নিরাপত্তা নিয়ে আপনারা পজিটিভ নিউজ করবেন, এমন কোনো উদ্দেশ্য প্রণোদিত নেগেটিভ নিউজ করবেন না যেটা পর্যটনের উপর আঘাত আসবে। তো সর্বোপরি আমরা মহান প্রভুর কাছে সকলের জন্য দোয়া প্রার্থনা করছি, আমাদের জাতির পিতার আত্মার মাগফিরাত কামনা করে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া কামনা করে, আমাদের যে মহিলা, আমাদের যে জেলা আওয়ামী লীগের যে প্রেসিডেন্ট মহোদয় সহ ওনার পুরো কমিটিকে এবং আন্টির জন্য দোয়া কামনা করে এবং ডেজি আপার জন্য দোয়া কামনা করে এবং যে বাচ্চারা আছে বাচ্চাদের পাশে আমি থাকবো, আপনারা ডাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং সুষ্ঠু পর্যটকের মাধ্যমে পর্যটকের নিরাপত্তার মধ্যে দিয়ে আমাদের স্মার্ট ট্যুরিজম এবং সাস্টেনেবল ডেভেলপমেন্ট ট্যুরিজম আমরা করতে প্রতিষ্ঠিত হব। এই আলোকে কোনো অপরাধীকে, কোনো সন্ত্রাসীকে, কোনো মাদক ব্যবসায়ীকে, কোনো অবৈধ ব্যবসায়ীকে আমরা স্থান দিব না, দেও নাই, দিব না।